পরীক্ষা দিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তো পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কোশ্চেন অনেক স্ট্যান্ডার্ড। ভাবতে পারিনি যে এত সুন্দর একটা কোশ্চেন হবে। কোশ্চেন আমি দিয়ে অনেক সন্তুষ্ট, নিজেকে স্যাটিসফাইড। এবং বিভাগীয় শহরে আমি যে ঝামেলা মুক্ত হয়েছি, অনেক জার্নি থেকে আমি বেঁচে গিয়েছি, তাই বিভাগীয় শহরে নিজের শহরে পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ আমি খুব স্যাটিসফাইড। আর যদি আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাই তাহলে অবশ্যই লকেই টার্গেট করে রাখছি এবং ওটাতেই পড়ার ইচ্ছা।
খুবই ইজি মনে হয়েছে, যত সম্ভব আমার 30টার মধ্যে 30টা হতে পারে। আর ইংলিশটাকে একটু হার্ড মনে হয়েছে আমি, আর বাংলাটা ইজি মনে হয়েছে, তবে আমার লিখিতটা একটু খারাপ হয়েছে। সেক্ষেত্রে অনেক আরামদায়ক হয়েছে, ভালো হয়েছে। আল্লাহ ভরসা। আমি হচ্ছে মানবিক থেকে এক্সাম দিয়েছি, ইংরেজি।
উত্তরবঙ্গের বিদ্যাপীঠ হিসেবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সবসময় বরাবরের মতো দায়িত্ব পালন করে থাকে। তার এই ধারাবাহিকতায় এবারও আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আমাদের এই দায়িত্ব অর্পণ করেছেন। আমরা প্রায় চারটি স্কুলে, তিনটি স্কুল কলেজের এবং আমাদের বেগম রোকেয়া চারটি, সব মিলে চারটি। তার মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা, Cantt Public College, Millennium School and College এবং পুলিশ লাইন, এই চারটি প্রতিষ্ঠানে যে পরীক্ষা হচ্ছে খুব সুশৃঙ্খলভাবে, খুব নিয়মতান্ত্রিক উপায়ে পরীক্ষা হচ্ছে। এবারে আমাদের বেগম রোকেয়াতে 3263 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। 3500 আমাদের ক্যান্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হচ্ছে, 1500 হচ্ছে মিলেনিয়াম স্কুল অ্যান্ড কলেজ এবং পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে 3451। টোটাল আমাদের 11,714 জন পরীক্ষার্থী আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে।
ইসলামী ছাত্র শিবির আজকে একটি হেল্প ডেস্ক দিয়েছে, আমার পেছনে দেখতে পাচ্ছেন। তো আমরা এসেছি প্রায় 9টার দিক এসে, তো আমাদের এর আগে গত বছরও এসেছিলাম, আমার বড় বোন পরীক্ষা দিয়েছে। তো আসে আমাদের গত বছর অপেক্ষা করতে হয়নি, এবারও অপেক্ষা করতে হয়নি। আমি এসে দেখছি শিবিরের ভাইয়েরা বলছে, ভাইয়েরা এখানে বসে যান, আপনাদের আসার মানে বসার যে জায়গাটা সেটা তারা করে দিয়েছে। পাশাপাশি আমি নাস্তা পেয়েছি, সকালে এসে আমার ছোটো ভাইকে নিয়ে এসেছি, তারা সহ নাস্তার ব্যবস্থা করে দিয়েছে, চকলেট দিয়েছে। এবং সিটের যে বিষয়টা, এখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন হচ্ছে সিট প্ল্যানিংয়ের বিষয়টা, বিল্ডিংগুলো এক একটা রুম মানে অনেক দূরে, তো সেক্ষেত্রে ভাইয়েরা সিট প্ল্যানিং বুঝাই দিয়েছে, প্লাস রোড ম্যাপটা হচ্ছে ছোটো কাগজে আর্ট করে দিয়েছে। সেই অনুযায়ী আমার ছোটো ভাইকে তারা হচ্ছে তার সঠিক যে জায়গায় সেখানে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তো শিবিরের এই সুন্দর উদ্যোগকে আমি আমার পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি।
পরীক্ষার্থীর অভিভাবকরা রয়েছে, তারা আমরা এখানকার সিনিয়র ছাত্রদের যথেষ্ট সহযোগিতা পাচ্ছি এবং আমাদের গার্জিয়ানরা সকলকেই বসার জায়গা করে দিয়েছে। এই জন্য তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সমস্ত অভিভাবকের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং এই প্রক্রিয়া আজকে যারা আমরা অভিভাবকবৃন্দ রয়েছি, যে ছাত্ররা ভর্তির সুযোগ পাবে এখানে বা বিশ্ববিদ্যালয়ে যেখানেই পাক না কেন, তারা যেন পরবর্তীতে এই ধারাবাহিকতা বজায় রাখে, এটাই আমার প্রত্যাশা থাকবে।
দেখেছেন আমরা এখানে বসেছি তাদের সেবা দেওয়ার জন্য। বিশেষ করে যার যেরকম সহযোগিতা প্রয়োজন হয়, এখানে অনেকেই নতুন, অনেকেই দূর দূরান্ত থেকে এসেছে, তাদের সিট প্ল্যান কোথায়, কোথায় বসবে, কিভাবে সহযোগিতা করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গার্ডিয়ানরা এসেছে, অভিভাবকরা এসেছে, তাদের বসার ব্যবস্থা, যতদূর সুযোগ হয় নাস্তার ব্যবস্থা। এর পাশাপাশি আমাদের হাইজেন যাতে মেনটেন হয় এই জন্য মাস্ক বা অন্যান্য ব্যবস্থা রয়েছে আর কি আমাদের ইসলামী ছাত্র শিবির বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে। তো আমরা এই কার্যক্রম চালাচ্ছি, আমাদের জন্য দোয়া রাখবেন আর সবার জন্য শুভকামনা। এখানে যারা নতুন আসে, আমরা তো বললাম যারা নতুন আসে অপরিচিত, তাদের সিট প্ল্যানটা কোথায়, এটা একটা বিষয় থাকে। এরপরে তাদের ২ নম্বর হচ্ছে ফোন নিয়ে আসে, ঘুরে নিয়ে আসে, বোর্ড নিয়ে আসে, এগুলো রাখার কষ্ট হয়ে যায়, এজন্য এই সেবাটাও দেওয়া হচ্ছে। এর পাশাপাশি অনেক পরীক্ষার্থীর সাথে অভিভাবক আসে, এদের ব্যবস্থা, বসার ব্যবস্থা, এটা আমাদের করার চেষ্টা করা হচ্ছে যতদূর করা যায়, এবং যতটুকু সুযোগ হচ্ছে আমরা নাস্তা সরবরাহ করার চেষ্টা করতেছি। এর পাশাপাশি আমাদের ৪ নম্বর হাইজেন মেনটেন করার জন্য আমাদের প্রয়োজনীয় পানি, টিস্যু, মাস্ক এগুলো আমরা সরবরাহ করছি। মূলত এগুলো হচ্ছে দৃশ্যমান আর কি, এর বাইরেও যতটুকু যার প্রয়োজন হয় আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি আর কি। এই।
আপনারা জানেন যে আজকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা চলছে। সেই ভর্তি পরীক্ষার শিক্ষার্থীদের সহায়তা করার জন্য বাংলাদেশ জাতীয় ছাত্রদল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শাখা এই বুথটি করেছে। এখানে শিক্ষার্থীরা তাদের সিটের আসন খোঁজার ক্ষেত্রে আমরা সহযোগিতা করে যাচ্ছি এবং পাশাপাশি তাদের সঙ্গে আসা এবং তাদের যে ব্যাগ, মোবাইল ফোন, হাত ঘড়ি সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র তারা না জেনে অনেকে নিয়ে এসেছেন, এগুলো তো ভিতরে ঢুকানো যাবে না, সেক্ষেত্রে সেগুলো আমাদের এখানে তারা রেখে যাচ্ছেন, আমরা তাদেরকে টোকেন দিচ্ছি। পরীক্ষা শেষে তারা এগুলো নিয়ে যাবেন। পাশাপাশি তাদেরকে সুপেয় পানি, বিস্কুট এবং হচ্ছে চকলেট দেওয়া হচ্ছে এবং তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করা হচ্ছে। এই জন্যই আজকের এই বুথ দেওয়া।